একটা ছোট্ট গ্রাম ছিল, নাম তার শ্যামলপুর। চারদিকে সবুজ মাঠ, পুকুর, তালগাছ আর কাঁচা রাস্তা। সেই গ্রামেই থাকত এক ছেলে, নাম মনোজ। মনোজ খুব সাধারণ ঘরের ছেলে হলেও তার মনটা ছিল খুব বড়। সে পশু পাখি ভালোবাসত, গাছের সাথে কথা বলতো আর গ্রামের প্রতিটা প্রাণীর কষ্ট সে বুঝতে পারত। মনোজের সবচেয়ে প্রিয় ছিল একটা গরু। গরুটার নাম সে রেখেছিল লালি। লালি ছিল সাদা রঙের, কপালে একটু কালো দাগ আর চোখ দুটো খুব মায়াবী। লালি আসলে মনোজদের নিজের গরু ছিল না। একদিন বর্ষার রাতে ঝড় বৃষ্টির মধ্যে গরুটাকে রাস্তার ধারে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকতে দেখে মনোজ বাড়িতে নিয়ে আসে। অনেক খোঁজ করেও কেউ গরুটার মালিক পাওয়া যায়নি। তখন মনোজের বাবা বলেছিলেন, দেখি কয়েকদিন রাখি, কেউ খুঁজতে এলে দিয়ে দেব। কিন্তু কেউ আর এলো না। ধীরে ধীরে লালি হয়ে উঠল পরিবারেরই একজন। মনোজ আর লালির বন্ধুত্ব। প্রতিদিন ভোরে মনোজ ঘুম থেকে উঠে প্রথমেই লালির কাছে যেত। সে বলতো, ওই লালি, কেমন আছিস রে? লালি যেন কথা বুঝত, লেজ নেড়ে ডাক দিত, হাম্বা। মনোজ নিজ হাতে ঘাস কেটে আনত, জল দিত, কখনো কখনো গায়ে হাত বুলিয়ে দিত। স্কুলে যাওয়ার আগে লালির চোখে তাকিয়ে বলতো, আমি এসে তোকে গল্প শোনাব, ঠিক আছে? স্কুল থেকে ফিরে মনোজ গাছের নিচে বসে লালিকে নিয়ে গল্প বানাত। কখনো লালি রাজকুমারী, কখনো সে জঙ্গলের রানী, কখনো আবার গ্রামের রক্ষাকর্তা। গ্রামের লোকেরা বলতো, এই ছেলেটা গরুর সাথেই বেশি কথা বলে। কিন্তু মনোজ জানত লালি তাকে বোঝে। বিপদের দিন। একদিন হঠাৎ গ্রামের পাশে বড় সমস্যা শুরু হল। পাশের হাটে কিছু লোক গরু কেনাবেচা করত। তারা লোভী আর নিষ্ঠুর ছিল। এক রাতে তারা গ্রামের দিকে ঢুকে পড়ল। সেই রাতেই লালি হঠাৎ খুব অস্থির হয়ে উঠল। সে বাঁধন ছিঁড়ে জোরে জোরে ডাকতে লাগল। মনোজ ঘুম ভেঙে উঠে বাইরে এসে দেখে লালি ভয়ে কাঁপছে, দূরে কিছু লোক ফেঁসফেঁস করছে। মনোজ বুঝে গেল কিছু একটা খারাপ হতে চলেছে। সে চুপচাপ বাবাকে ডেকে বলল, বাবা, লালিকে কেউ নিতে এসেছে মনে হয়। বাবা প্রথমে বিশ্বাস না করলেও বাইরে গিয়ে শব্দ শুনে চিন্তিত হয়ে পড়লেন। গ্রামে খবর দেওয়া হলো। কয়েকজন লোক লাঠি নিয়ে বেরিয়ে এলো। চোরেরা বুঝে গেল ধরা পড়ে যাবে, তাই পালিয়ে গেল। সেই রাতে লালি বেঁচে গেল। মনোজ লালিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, তোকে আমি কিচ্ছু হতে দেব না, কথা দিচ্ছি।
লালির অসুখ। কিছুদিন পর হঠাৎ লালি অসুস্থ হয়ে পড়ল। সে খেতে চাইত না, উঠে দাঁড়াতেও পারত না। মনোজ খুব ভেঙে পড়ল। গ্রামের বৈদ্য এলেন, ওষুধ দিলেন, কিন্তু বললেন, খুব যত্ন না নিলে বিপদ হতে পারে। মনোজ স্কুলে যাওয়া প্রায় ছেড়েই দিল। সারা দিন লালির পাশে বসে থাকত, নিজের হাতে জল খাওয়াত, ঘাস মুখে তুলে দিত। রাতে সে লালির কানে কানে বলতো, তুই ঠিক হয়ে যাবি, আমি আছি তো। কিছুদিন পর ধীরে ধীরে লালির শরীর একটু ভালো হতে লাগল। এক সকালে সে আবার উঠে দাঁড়াল। মনোজ খুশিতে চেঁচিয়ে উঠল, মা, বাবা, লালি দাঁড়িয়েছে! সেদিন গোটা বাড়িতে যেন উৎসব বসে গেল। লালির উপকার। লালি শুধু দুধই দিত না, সে গ্রামের অনেক কাজে সাহায্য করত। চাষের সময় গাড়ি টানত, খড় বহন করত। সবাই বুঝতে পারল, লালি শুধু একটা গরু নয়, সে গ্রামের সম্পদ। একদিন গ্রামে বড় বন্যা এলো, চারিদিকে জল থই থই, অনেক মানুষ আটকে পড়ল। তখন লালিকে দড়ি দিয়ে ভেলা টানার কাজে লাগানো হলো। লালি সাহস করে জলে নেমে পড়ল। তার সাহায্যে কয়েকজন বয়স্ক মানুষ আর শিশু নিরাপদ জায়গায় পৌঁছাল। সেদিন গ্রামের মানুষ বলল, এই গরুটা সত্যি আশীর্বাদ। মনোজ গর্বে বুক ফুলিয়ে বলল, ও আমার বন্ধু। শেষ শিক্ষা। সময় গড়িয়ে গেল, মনোজ বড় হতে লাগল। পড়াশোনায়ও সে খুব ভালো করতে শুরু করল। সে ঠিক করল, বড় হয়ে পশু ডাক্তার হবে। সে বলতো, আমি চাই কোনো প্রাণী কষ্টে না থাকুক। লালি তখন বয়স্ক হয়ে গেছে, হাঁটতে ধীরে চলে, তবু মনোজের ডাক শুনলে আজও মাথা তোলে। এক সন্ধে মনোজ লালির পাশে বসে আকাশের তারা দেখছিল। সে আস্তে করে বলল, লালি, তুই আমাকে অনেক কিছু শিখিয়েছিস, ভালোবাসা, দয়া আর দায়িত্ব। লালি যেন বুঝতে পেরে চোখ বন্ধ করে শান্তভাবে নিঃশ্বাস ফেলল। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, প্রাণীদের প্রতি ভালোবাসা আর যত্ন মানুষের মনকে বড় করে তোলে। বন্ধুত্ব শুধু মানুষের মধ্যেই নয়, সব জীবের সাথেই হতে পারে।